আত্মশুদ্ধির জন্য কোন আমল সবচেয়ে বেশি কার্যকর? আমরা সবাই চাই অন্তরের শান্তি, পবিত্রতা ও আল্লাহর নৈকট্য। কিন্তু প্রশ্ন হল, কোন আমলগুলো আত্মশুদ্ধির জন্য সবচেয়ে কার্যকর? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই পথ জানব। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হল সে যে তার অন্তরকে পরিশুদ্ধ করল। সূরা আশ-শামস ৯। অর্থাৎ আত্মশুদ্ধি প্রকৃত সফলতার চাবিকাঠি। আমল ১, নামাজ। নামাজ হল আত্মশুদ্ধির প্রথম ধাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ পাপ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। নিয়মিত নামাজ অন্তরকে পরিশুদ্ধ করে। আমল ২, রোজা। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা নয়, বরং আত্মাকে নিয়ন্ত্রণের শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল। সাহি বুখারি। এটি মানুষকে ধৈর্যশীল ও পরিশুদ্ধ করে। আমল ৩, কুরআন তিলাওয়াত। কুরআন হল হৃদয়ের আলো। আল্লাহ বলেন, এ কিতাব মানুষের হৃদয়ের রোগের আরোগ্য। সূরা ইউনুস ৫৭। নিয়মিত তিলাওয়াত আত্মাকে শুদ্ধ করে। আমল ৪, দোয়া ও ইস্তিগফার। ইস্তিগফার হল আত্মশুদ্ধির শক্তিশালী অস্ত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের বেশি ইস্তিগফার করতেন। দোয়া ও ক্ষমা প্রার্থনা হৃদয়কে নরম করে। আমল ৫, দান খয়রাত। দান শুধু অন্যকে সাহায্য নয়, বরং নিজের অন্তরকে পরিশুদ্ধ করে। আল্লাহ বলেন, তোমরা যা ব্যয় করবে আল্লাহ তা জানেন। সূরা বাকারা ২৭৩। দান আত্মাকে অহংকার থেকে মুক্ত করে। আমল ৬, ভালো চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে হাসি মুখে অভিবাদন দেওয়া, ভালো কথা বলা, এগুলো সাদকা। সাহি মুসলিম। ভালো চরিত্র আত্মশুদ্ধির অন্যতম পথ। আমল ৭, পিতামাতার সেবা। পিতামাতার সেবা আত্মাকে পরিশুদ্ধ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। সাহি তিরমিজি। এটি জান্নাতের সহজ পথ বটে। আত্মশুদ্ধির জন্য সবচেয়ে কার্যকর আমল হল নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত, দুয়া, দান, ভালো চরিত্র ও পিতামাতার সেবা। আসুন আমরা সবাই এই আমলগুলোকে জীবনে ধারণ করি। সোশ্যাল ইকো বিডি, শিক্ষা, মূল্যবোধ ও অনুপ্রেরণার পথে আপনার সাথী।